বেগম খালেদা জিয়া যখন অসুস্থ তখন তারেক রহমান কেন দেশে আসলেন না কিংবা আসতে পারলেন না? খালেদা জিয়াকে লন্ডনে পাঠানো যাবে কিনা শেষ পর্যন্ত? বেগম খালেদা জিয়া সত্যি সত্যি বেঁচে আছেন কিনা? এরকম নানা প্রশ্ন আপনাদের মনে উকিঝুঁকি দিচ্ছে। অনেক কন্টেন্ট ক্রিয়েটাররা এইসব বিষয় নিয়ে কথা বলছেন, অনেক বিশ্লেষকরাও এইসব নিয়ে কথাবার্তা বলছেন। কিন্তু এর বাইরেও দর্শক আরও নানা কিছু বিষয় আছে যেগুলো নিয়ে আমাদের একটু কথা বলা দরকার। আমি বরং সেদিকেই মনোযোগ দিতে চেয়েছি এবং সেই মনোযোগ দিতে গিয়ে আসলে আজকে চোখে পড়ল যে ঢাকার জাতীয় দৈনিক প্রথম আলো একটি জরিপ করেছে এবং সেই জরিপটি নিয়েও সোশ্যাল মিডিয়াতে বেশ কথাবার্তা হচ্ছে। প্রথম আলোর জরিপে যেখানে বলা হচ্ছে যে দেশের forty nine point three percent মানুষ হচ্ছে যারা ওই জরিপটিতে অংশগ্রহণ করেছে তারা এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি কিছুটা সন্তুষ্ট। তার মানে কিন্তু পরিপূর্ণ সন্তুষ্ট যে বিষয়টি সেরকম না। Forty nine point three percent লোক হচ্ছে কিছুটা সন্তুষ্ট, কিন্তু অত্যন্ত সন্তুষ্ট হচ্ছে five point two percent. So একেবারে হাইলি স্যাটিসফাইড পিপুলের সংখ্যাটা নিতান্তই কম। আবার কিছুটা সন্তুষ্ট যে ফর্টি নাইন পয়েন্ট থ্রি, এইটি অনেকে আবার দেখলাম যে কমেন্ট করেছেন যে প্রথম আলোকে একেবারে জোর করে জোড়াতালি দিয়ে এটিকে বানিয়ে ফেলেছে কিনা, সত্যি কি forty nine point three percent people কিছুটা সন্তুষ্ট? কারণ আমরা চারপাশে যত মানুষ দেখি কাউকে আসলে কোনো সন্তোষ প্রকাশ করতে দেখি না সরকারের সামগ্রিক কার্যক্রমের উপর। আমি ঠিক তারা তাদের যে নানা রকম প্রশ্নগুলো ছিল সেই প্রশ্নগুলোর মধ্যে একটু নজর দিতে চেয়েছি এবং সেখানে আমি আসলে দুটো পয়েন্টকে পিক করেছি। যেহেতু আমি আজকে কথা বলবো ঠিক করেছি ইকোনমি নিয়ে, কারণ সরকার নিজেরাই তার অর্থনীতির বর্তমান অবস্থা, সামনের কী অবস্থা, এরকম একটা রিপোর্ট প্রকাশ করেছে। আমি সেই রিপোর্টটি নিয়ে কথা বলবো। ফলে প্রথম আলোর যে জরিপটি, সেই জরিপে অর্থনীতি সংক্রান্ত কোনো বিষয় আছে কিনা সেটি একটু খোঁজার চেষ্টা করেছিলাম। সামগ্রিকভাবে ইকোনমিক ইস্যু নিয়ে জরিপে কোনো প্রশ্ন করা হয়নি, তবে কর্মসংস্থানের সুযোগ তৈরির ব্যাপারটি এবং দ্রব্যমূল্যের ব্যাপারটি দুটি নিয়ে সেখানে প্রশ্ন ছিল। ইন্টারেস্টিংলি যে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টির প্রশ্নে seventy five seventy five point four percent people তারা অসন্তোষ প্রকাশ করেছে সরকারের পারফরমেন্সে। আবার twenty two point six percent people তারা বলছে যে তারা সন্তুষ্ট সরকার যতটুকু করেছে। দ্রব্যমূল্যের যেই রেজাল্টটা এসেছে সেইটা আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হয়েছে। Forty point one percent, it is a huge number, forty point one percent people তারা মনে করছেন যে তারা they are happy with the মানে ইনফ্লেশন বলি বা জিনিসপত্রের দাম বাজারে যেভাবে আছে বা সরকার যতটা ম্যানেজ করতে পেরেছে অন্তর্বর্তী সরকার, forty point one percent people they are happy, fifty nine point five percent people they are not happy. এখন দ্রব্যমূল্যের জায়গাটায় যদি আসি, সেই জায়গাটায় হচ্ছে এই যে বর্তমান সরকার তার একটা প্ল্যানিং কমিশন বলে একটি সরকারি একটি ডিপার্টমেন্ট আছে আলাদা করে, এবং সেইখানে জেনারেল ইকোনমিক ডিভিশন নামে আরেকটি ডিপার্টমেন্ট আছে সেই প্ল্যানিং কমিশনের। তারা গতকালই একটা রিপোর্ট প্রকাশ করেছে, Bangladesh state of the economy, বাংলাদেশের যে দুই হাজার পঁচিশ সালে অর্থনীতির যে অবস্থা, সেই অর্থনীতির অবস্থার উপর তাদের সরকারের যে অ্যানালাইসিস অবজারভেশন সেটি প্রকাশ করেছে। এবং সেই জায়গাটাই কিন্তু অর্থনীতি একটা চাপের মধ্যে আছে সেটা স্বীকার করে তারা বলছে যেই কয়েকটা জিনিসকে তারা সরকারের জন্য চ্যালেঞ্জ হিসাবে দেখাচ্ছে, সেখানে এই যে ইনফ্লেশন, ইনফ্লেশনের উচ্চ হার বা মূল্যস্ফীতিটাকে নিয়ন্ত্রণ করতে না পারা, সেটি সরকারের জন্য বা অর্থনীতির জন্য একটা ঝুঁকি হিসাবে দেখানো হয়েছে। এবং সরকার যেটাকে ঝুঁকি বলছে সেটি আমরা দেখছি যে প্রথম আলোর জরিপের ফলাফলে মোটামুটি আপনার যদি ফর্টি পার্সেন্ট পিপল যদি স্যাটিসফাইড হয় তাহলে it is a huge number. So এই জায়গাটায় সরকারের নিজস্ব অ্যানালাইসিসের সঙ্গে প্রথম আলোর জরিপের একটু কন্ট্রাডিক্ট করছে বলে আমার কাছে মনে হয়েছে। দর্শক, আমি আসলে সরকারের যে রিপোর্টটা Bangladesh state of the economy twenty twenty five, সেটি থেকেই একটু কিছু তথ্য আপনাদের সঙ্গে আসলে শেয়ার করতে চাই। সেখানে বলা হয়েছে যে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ টোয়েন্টি সিক্সের এই যে ফিসক্যাল ইয়ারটা, এই সময়টায় অর্থনীতি তাদের কাছে মনে হয়েছে যে বিভিন্ন ইন্ডিকেশন ইন্ডিকেটরগুলো আছে সেটি থেকে মনে হচ্ছে যে অর্থনীতিটা ঘুরে দাঁড়াচ্ছে, কিন্তু চ্যালেঞ্জ রয়ে গেছে, চাপ রয়ে গেছে এবং বর্তমানে অর্থনীতিটা একটা মানে একটা ক্রিটিক্যাল জাংচারের মধ্যে আছে আছে একটি মানে একটা জটিল সন্ধিক্ষণে আছে। এই জটিল সন্ধিক্ষণ থেকে অর্থনীতিটা কোন দিকে যাবে, সেটি কি প্রগ্রেস করে সামনের দিকে যাবে নাকি আরও পিছনে পড়ে যাবে নাকি মুখ থুবড়ে পড়বে, ঠিক মানে এইরকম একটা জটিল পরিস্থিতির মধ্যে অর্থনীতিটা আছে বলে সরকারের যে রিপোর্ট গতকাল বেরিয়েছে সেই রিপোর্টে বলা হয়েছে। সেই রিপোর্ট থেকে আমি যদি এইভাবে তথ্যগুলোকে আপনাদের সঙ্গে শেয়ার করি, সেখানে বলা হচ্ছে যে আগামী দিনের সরকারের যেই গ্রোথ, ইকোনমির যে গ্রোথ, প্রবৃদ্ধি, সেই প্রবৃদ্ধিটাকে আসলে যেই লক্ষ্যমাত্রা বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা বা সরকার দেখাচ্ছে সেই প্রজেকশনটা একেবারেই নিম্নমুখী, খুবই নিচের দিকে। এবং এই যে লোয়ার প্রজেকশনটা সবাই করছে, মানে ইকোনমি আসলে বা গ্রোথ আসলে ভালো হবে না বলে যারা বলছে, তারা সবাই দুইটা বিষয়, কয়েকটা বিষয়কে ইন্ডিকে কয়েকটা বিষয়ের দিকে আঙ্গুল তুলছে। তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে রাজনৈতিক অনিশ্চয়তার কারণে অর্থনৈতিক অনিশ্চয়তা তৈরি হয়েছে এবং এই অর্থনৈতিক অনিশ্চয়তার কারণে প্রবৃদ্ধির প্রজেকশনটাকে তারা লো হিসাবে, কম হিসাবে দেখেছে। আমি আমার আগের বেশ কয়েকটা ভিডিওতে আলোচনা করেছি দর্শক, আমি ইকোনমি নিয়ে এর আগে আমাদের নিজস্ব চিন্তাভাবনা, বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার তাদের যে ভাবনা চিন্তা সেগুলো আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি, কিন্তু এবার একটি হচ্ছে খোদ অন্তর্বর্তী সরকারের যেই চিন্তাভাবনা সেটি। এবং ওয়ার্ল্ড ব্যাংক যে প্রজেকশনটি করছে, মানে সামনের দিকে আমাদের বাংলাদেশের ইকোনমির ক্ষেত্রে তারা বলছে, এর আগে তারা ফোর পয়েন্ট ওয়ান পার্সেন্ট একটা গ্রোথ তারা বলেছিল, প্রজেকশন করেছিল, সেটাকে থেকে কমিয়ে থ্রি পয়েন্ট থ্রি পার্সেন্টে নিয়ে এসেছে। আবার এডিবি, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক, তারা এটিকে থ্রি পয়েন্ট নাইন পার্সেন্ট বলছে। ফলে বেসিক্যালি আমাদের বিগত প্রায় দশ বছর ধরে যেখানে ফাইভ পার্সেন্টের উপরে প্রবৃদ্ধি ছিল এবং আরও বেশি প্রবৃদ্ধি ছিল, সেই জায়গা থেকে এখন একেবারে চারেরও নিচে এসে তিনের কোঠায় ঘুরপাক খাচ্ছে। ফলে ইকোনমিটা কোন জায়গায় এসে পড়েছে সেটি আমরা সহজেই অনুমান করতে পারি। এখন সরকার বলছে কেন ইকোনমির এই দুরবস্থাটা বা এই যে প্রজেকশন প্রবৃত্তির এই গ্রোথের যেই লোয়ার প্রজেকশনটা করা হয়েছে তার কারণটা প্রথমে আমি যে কথাটা বলেছি, তারা বলেছে যে পলিটিক্যাল আনসার্টেনিটি এবং তার কারণে অর্থনৈতিক আনসার্টেনিটি। পলিটিক্যাল আনসার্টেনিটির বিষয়টি নতুন করে ব্যাখ্যা করার দরকার পড়ে না, এটি আপনারা প্রত্যেকেই সেটিকে নিজের চোখে দেখছেন, নিজেরা মানে তার একেবারে সাক্ষী। কিন্তু আমি একেবারে গত এক বছর ধরে আপনাদের মনে থাকবার কথা আমি বারবার বলে আসছি যে যতক্ষণ পর্যন্ত না দেশে একটি গ্রহণযোগ্য শান্তিপূর্ণ নির্বাচন হবে ততক্ষণ পর্যন্ত আসলে ইকোনমিক ফিল্ডে, ইকোনমিক সেক্টরে কোনো ডেভেলপমেন্ট হবে না। কারণ আপনার ইকোনমিক ডেভেলপমেন্টের জন্য দরকার হচ্ছে ইনভেস্টমেন্ট, ইকোনমিক ডেভেলপমেন্টের জন্য দরকার হচ্ছে local investment and foreign investment and business activities. এবং সরকারের এই রিপোর্টে বলছে যে বিদেশি বিনিয়োগ আশঙ্কাজনকভাবে কম, মানে শুধু কম তা না, মানে এতটা কম যে সেটা একটা অ্যালার্মিং সিচুয়েশনে চলে এসেছে। এবং সরকারের এই রিপোর্টটিতে বলা হয়েছে যে সামনের মাসগুলোতে এর যে কোনো পরিবর্তন হবে তার কোনো লক্ষণ তাদের কাছে নেই। আমি গত এক বছর ধরে বলে আসছি যে বিদেশিরা আসলে একটা নির্বাচনের জন্য অপেক্ষা করছে, নির্বাচন না হওয়া পর্যন্ত তারা কোনো বিনিয়োগ করবে না। এবং স্থানীয় যারা ব্যবসায়ী, বাংলাদেশের যারা ব্যবসায়ী, তারাও আসলে হাত গুটিয়ে বসে আছে, নতুন কোনো ব্যবসা তারা করছে না, নতুন কোনো বিনিয়োগ তারা করছে না, আর স্থানীয় ব্যবসায়ীরা না করলে তো বিদেশিরা করবেই না। ফলে এখন এসে সরকার নিজেই বলছে যে হ্যাঁ, আমাদের বিদেশি বিনিয়োগের হারটা আশঙ্কাজনকভাবে কম এবং সামনের মাসগুলোতে আমরা যে বাড়বে তার কোনো লক্ষণ আমরা দেখছি না। এখন আমরা একটু দেখি যে সরকার ইকোনমির ব্যাপারে আর কি কি বলছে। সরকার বলছে যে এই যে গ্রোথের কথা বলছে, যে গ্রোথটাকে একদম লোয়ার প্রজেকশন করা হয়েছে, সেই গ্রোথটা আসলে ডিপেন্ড করে সরকার কতটা ইনফ্লেশন কন্ট্রোল করতে পারলো, কতটা কনফিডেন্স রেস্টোর করতে পারলো, ব্যবসায়ীদের কনফিডেন্স, বিনিয়োগকারীদের কনফিডেন্স, সাধারণ মানুষের যারা কনজিউমার, যারা কেনাকাটা করে তাদের কনফিডেন্স, আস্থা সরকারের পলিসির উপর, সরকারের উপর, সামগ্রিক সিচুয়েশনের উপর কতটা আস্থা তারা রেস্টোর করতে পারলো তার উপর ডিপেন্ড করবে। এবং তারা ফাইন্যান্সিয়াল সেক্টর স্ট্যাবিলিটি, এই তিনটি জিনিসকে সরকারের এই রিপোর্টটি জেনারেল ইকোনমিক ডিভিশন যে Bangladesh state of the economy twenty twenty five যে রিপোর্টটি প্রকাশ করেছে সেখানে তারা এই তিনটি বিষয়কে উল্লেখ করেছে। এখন আমরা যদি ইনফ্লেশনের দিকে তাকাই, আমরা ইনফ্লেশন মানে গত গতকালকেই তো রোববার দিন ঢাকার সময় রোববার দিনই যেই সরকারি যে পরিসংখ্যান সংস্থা, তারা ইনফ্লেশনের যে রিপোর্টটি প্রকাশ করেছে সেই রিপোর্টটিতে কিন্তু তারা বলেছে যে আগের মাসের তুলনায়, মানে অক্টোবর মাসের তুলনায় নভেম্বর মাসে ইনফ্লেশনটা সেখানে বেড়েছে, যেটা আট পয়েন্ট ওয়ান সেভেন পার্সেন্ট ছিল সেটি এইট পয়েন্ট টু নাইন পার্সেন্টে বেড়েছে। তারা মান্থ টু মান্থ একটা হিসাব দিয়েছে। তার মানে সরকার বলছে যে প্রবৃদ্ধির জন্য ইকোনমি যদি আমাকে সামনে এগিয়ে নিয়ে যেতে হয় তাহলে ইনফ্লেশনটাকে কন্ট্রোল করতে হবে, এবং সরকারি সংস্থা আমাদেরকে জানাচ্ছে যে ইনফ্লেশনটা আসলে বাড়ছে। যদিও প্রথম আলোর জরিপে আমরা দেখতে পাচ্ছি যে এই যে দ্রব্যমূল্যের জায়গাটায় forty point one percent people সন্তোষ প্রকাশ করেছে সরকারের কার্যক্রমে, fifty nine point five percent অসন্তোষ প্রকাশ করেছে, কিন্তু সরকারি সংস্থা বলছে ইনফ্লেশনটা আসলে not under control, এটা ইনক্রিজিং। এখন এইটা যদি কন্ট্রোল করা না যায় তাহলে আপনার গ্রোথটা এই যে লোয়ার প্রজেকশনে আছে সেই গ্রোথ, ইকোনমিক গ্রোথ বাড়ার কোনো সুযোগ নেই, বাড়বে না। সেকেন্ড যে জায়গাটা এসেছে কনফিডেন্স রেস্টোরিং, মানে আস্থা, সেটি নিয়ে কথা বলেছি অলরেডি যে আসলে কোথাও কোনো বিনিয়োগ নাই, বিনিয়োগ হচ্ছে না, এবং তারা নিজেরাও বলছে যে সামনের দিনগুলোতে তারা কোনো ফরেন ইনভেস্টমেন্টের কোনো সুযোগ বা সেই অর্থে সম্ভাবনা দেখছেন না। ফলে মানে যে তিনটির শর্তকে তারা উল্লেখ করেছে, দুটি শর্তে আমরা দেখতে পাচ্ছি যে পূরণ হচ্ছে না। এখন আমরা যদি ফাইন্যান্সিয়াল সেক্টর স্টেবিলাই স্টেবিলাইজিং, তারা বলছে যে অর্থনৈতিক খাতের একটা স্থিতিশীলতা। আমরা জানি যে ব্যাংকিং সেক্টরে বিশাল একটা অস্থিরতা তৈরি হচ্ছে, গভর্নর একদম ক্যাম্পেইন করে করে, হ্যাঁ ক্যাম্পেইন করে করে ব্যাংকে একটা অস্থিতিশীলতা তৈরি করেছেন। সাধারণত সেন্ট্রাল ব্যাংক থাকে যে একদম মানে রেগুলেটর, এখন রেগুলেটরের চিফ যখন বক্তৃতা করে টক শোয়ের বক্তাদের মতো করে মানে ব্যাংকিং সেক্টর সর্বনাশ হয়ে গেছে এই ধরনের কথাবার্তা বলে, তখন মানুষের মধ্যে কনফিডেন্সটা ব্রেকআপ হয়ে যায়, যতটুকু থাকে সেটাও হয়ে যায়। এবং গভর্নর সুকৌশলে এক বছর ধরে এই ফাইন্যান্সিয়াল সেক্টরের ব্যাপারে মানুষকে এক ধরনের আস্থাহীন করে তুলেছেন, যার রিয়াকশনটা আমরা এখন ব্যাংকিং সেক্টরে দেখতে পাচ্ছি। আবার এবং যে কারণে হয়েছে যে একদম total investment and industrial activities টোটালটা একদম স্থবির হয়ে আছে, এবং সেই এই যে স্থবির হয়ে আছে সেটি কিন্তু এই প্ল্যানিং কমিশনের যে রিপোর্ট, সেই রিপোর্টেই তারা বলছে। আমি এই আলোচনাটা যখন শুরু করছিলাম তার একটু আগেই ডেইলি স্টারে একটা রিপোর্ট দেখে দেখেছি যে প্রায় থ্রি হান্ড্রেড কোম্পানিজ যারা আসলে তারা ব্যাংক থেকে লোন নিয়েছে এবং লোন তারা পরিশোধ করতে পারে না এই সময় মতো, তার মধ্যে ইচ্ছাকৃত ঋণ খেলাপি যেমন আছে, আবার সিচুয়েশনের কারণে ঋণ খেলাপি হয়ে গেছে এমনও আছে। তারা মানে রিস্কেজুয়াল করার জন্য সেন্ট্রাল ব্যাংকের কাছে একটা আবেদন করেছে এবং তারা বলছে তাদেরকে ফাইভ টু ফিফটিন ইয়ার্স একটা রিপেমেন্ট স্কোপ দেওয়ার জন্য। এখন এই যে এতগুলো কোম্পানি, এর আগে আমরা আপনারা নিশ্চয়ই পত্রিকায় পড়ে থাকবেন, জানেন যে মানে এই গত এক বছরে খেলাপি ঋণের পরিমাণ অলমোস্ট ডাবল হয়ে গেছে। এখন খেলাপি ঋণের পরিমাণ যদি অলমোস্ট ডাবল হয়ে যায়, তার মানে আমরা বুঝতে পারছি যে আসলে বিজনেস অ্যাক্টিভিটিস, ইকোনমিক অ্যাক্টিভিটিস, বিনিয়োগ অ্যাক্টিভিটিস সব কিছু আসলে একটা প্রবলেম তৈরি হয়েছে, যেই কারণে ব্যবসায়ীরা তাদের যে নেওয়া ঋণ, ঋণের কিস্তি তারা পরিশোধ করতে পারেনি, তারা খেলাপি হয়ে গেছে। এবং এর দায়ভাগটা কিন্তু গত এক বছরের এই যে সরকারের যে ব্যবস্থাপনা, সরকারের ফাইন্যান্সিয়াল নীতি এবং সর্বোপরি যে একটা পলিটিক্যাল আনরেস্ট তৈরি করে রাখা হয়েছে দেশে, এই সব কিছুকেই তার দায় দায়িত্ব নিতে হবে বা তাদের উপরে এর দায়ভাগ দিতে হয়। দর্শক, আমি এই অংশগুলোই আপনাদের সঙ্গে একটু শেয়ার করতে চাইলাম, কারণ আমরা সবাই রাজনীতিতে মজে আছি, আমরা বেগম খালেদা জিয়ার বিদেশ সফর নিয়ে ব্যস্ত হয়ে আছি, কিন্তু ইকোনমি মানে একেবারে এই সব কিছুর যে প্রাণ, প্রাণ ভোমরা, সেই ইকোনমিটা যে একেবারে একটা খারাপ অবস্থায়, এই সরকারের ভ্রান্ত পলিসি, গভর্নরের ভ্রান্ত মানে উদ্দেশ্যমূলক বক্তৃতাবাজি সব কিছু মিলিয়ে এবং সঠিকভাবে ম্যানেজ করতে না পারা, কন্ট্রোল করতে না পারা, এই সব কিছু মিলিয়ে ইকোনমিটাকে যে একটা চ্যালেঞ্জের মধ্যে নিয়ে ফেলেছে এবং সামনে যদি যথাসময়ে একটি গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত সরকারের হাতে দেশের শাসনভার না যায়, তাহলে সামনে ইকোনমিতে যে আরও বেশি খারাপ অবস্থা হবে এবং দেশের সাধারণ মানুষকে ভোগান্তির শিকার হতে হবে, সেই বিষয়গুলো বিবেচনায় রাখার জন্য, সেই বিষয়গুলো নিয়েও আলাপ আলোচনা, কথাবার্তা বলার জন্য আহ্বান জানাচ্ছি। আমার আলোচনাটা আজকে এখানেই শেষ করব। ভালো থাকবেন আপনারা সবাই।